প্রিয় দর্শক, আমন্ত্রণ। শুরু হচ্ছে সাপ্তাহিক নিরাপদ খাদ্য বিষয়ক অনুষ্ঠান নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by aggregate network limited. অনুষ্ঠানটির co sponsor Avon animal health. আজ প্রচারিত হচ্ছে সপ্তম পর্ব। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন রাহিমা সুলতানা রীতা, স্বনামধন্য ফুড কনসালটেন্ট এবং বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আমরা যাকে রীতা আপা নামে চিনি। আমাদের সাথে আরও আছেন ডক্টর ওয়াসিফ এম আলম, বিশিষ্ট পাবলিক হেলথ স্পেশালিস্ট। আপনাদের দুজনকেই আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
অনুষ্ঠানের শুরুতেই বা আলোচনার শুরুতেই আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখব, চলুন দেখে আসি।
নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আজ আমাদের অনুষ্ঠানের সপ্তম পর্ব এবং আজকের পর্বের বিষয় খাদ্য নিরাপত্তায় একজন সচেতন গৃহিণীর করণীয়। দর্শক, পরিবারের খাদ্য নিরাপত্তায় একজন সচেতন গৃহিণীর ভূমিকা অপরিসীম, কিন্তু গৃহিণীরা কি ভাবছেন চলুন তা জেনে নেওয়া যাক।
যদি মুরগিও নেই, সেটা ফ্রেশটা নেওয়ার চেষ্টা করি, নিজে দেখে নিই। সবজির ক্ষেত্রে সবজির রংটা ঠিক আছে কিনা এবং সবজিটা টাটকা কিনা এটা বুঝে, যতটুকু আমার বুদ্ধিতে কুলায় বুঝে নিয়ে সেই জিনিসটা নেওয়ার চেষ্টা করি। ফলটাও ওরকম সব ধরনের ফল খাওয়ানোর চেষ্টা করি, তারপরেও টাটকা কিনা, ফ্রেশ ফ্লেভারটাও একটা ব্যাপার থাকে।
যেগুলো মানে ধোয়া দরকার সেগুলো আমি ধুয়ে বড় প্লেট আছে, প্লেটের মধ্যে আগে ছড়া দিয়ে ফ্যানটা ছেড়ে দেয়, শুকালে তারপরে ওগুলো বক্সে বক্সে রাখি।
আমার মতে হচ্ছে অল্প অল্প কিনে রেগুলারটা রেগুলার শেষ করে দেওয়াটাই বেটার। আর শুকনো মরিচ একদম ইউজ খুবই কম করলে ভালো, তেলটা খুবই কম করলে ভালো। মাংস হচ্ছে জাস্ট ধুয়ে ওটাকে আমি পানি ঝরায় দেন হচ্ছে আপনার প্রসেস করে তারপরে রাখি। মানে মাছ যেটাই নিব ওটা ধুবো একটা ধোয়া দিয়ে, দেন হচ্ছে ওটা একটু পানি ঝরতে দিই, তখন শুকায় এসে দেন হচ্ছে পলি ব্যাগ করে ওটাকে রেখে দিই।
নর্মালি হচ্ছে খাবারটা যেটা থেকে যায় ওইটা আমরা ফ্রিজে রেখে দিই, পরবর্তীতে যখন আবার খাওয়া হয় এটা বের করি, বের করে তারপরে গরম করে খাওয়া হয়। অনেক সময় দেখা যায় যে খাবারের মান ঠিক থাকে না, কিন্তু এখন অপচয় হবে বা সময়ের অভাবে রেঁধে ফেলেছি, তো এই ক্ষেত্রে দেখা যায় আমাদের আবার ওটা গরম করে খেতে হয়।
ঘরের খাবারটা যদি তারা সুন্দরভাবে একটা গৃহিণী পরিবেশন করে, একটু আকর্ষণীয় করে, তাহলে বাচ্চারা আস্তে আস্তে ঘরের খাবারের দিকেই আগ্রহ প্রকাশ করবে এবং বাইরের খাবারের দিকে তাদের মনোযোগ আস্তে আস্তে কমে যাবে। যদি বাইরের খাবারের যে স্বাদটা ওটাই আমরা ঘরে দিতে পারি, আর সেটা যদি আমরা একটু মনোযোগ সহকারে করি তাহলে কিন্তু সেটা ঘরে করাই সম্ভব।
অবশ্যই একটা গৃহিণীকে খেয়াল রাখতে হবে যে সে ফ্রেশ মাছটা বা ফ্রেশ মাংসটা নিয়েছে কিনা, ফ্রেশ মুরগিটা নিয়েছে কিনা, মানে কোয়ালিটিফুল জিনিসটা প্রথমে পারচেজ করেছে কিনা। সেকেন্ড অফ হলো এখান থেকে নেয়ার পর থেকে শুরু করে তার এন্ডে যাওয়ার পর এটা কত দ্রুত সে রান্নার জন্য উপযোগী করতেছে। থার্ড থিংস হলো রান্নার পরে এটা সঠিক তাপমাত্রায় সে প্রিজার্ভ করতেছে কিনা। যদি একজন গৃহিণী মনে করে যে না, এর থেকে বেশি সময় আমার রাখা জরুরি, তাহলে অবশ্যই এটা নর্মাল হওয়ার পর এটাকে ফ্রিজে রাখতে হবে। আমি মনে করি এই ছোটোখাটো বিষয়গুলো যদি একজন গৃহিণী মেনটেন করে তাহলে সে হেলদি লাইফ লিড করতে পারবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, খাদ্য নিরাপদতায় একজন সচেতন গৃহিণীর করণীয় কী তা আমরা জেনে নিলাম। প্রিন্স বাজার মোহাম্মদপুর থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, এশিয়ান টিভি, ঢাকা।
ওকে, আমরা একটা ছোট ভিডিও ক্লিপ দেখলাম যে কিছু ক্রেতা বা গৃহিণী বাজার করছেন। তো বাজার করা অবস্থায় উনি আসলে কিভাবে বুঝতে পারবেন যে এই খাবারটা নিরাপদ কি অনিরাপদ? ডক্টর ওয়াসিফ।
উনি যেটা বললেন খুব মূল্যবান কথা, যে আমরা যখন বাজার করব, আমরা যদি জানি একটা লেবুর কি বলে শুকতে কেরম লাগে, এক আম কেরম, কি রঙে হওয়া উচিত। আর যদি আমরা দেখি যে হ্যাঁ খুব শাইন করছে, খুব ঝকঝক ঝকঝক করছে, আর শুকতে মনে হয় যে ঠিক আমের তো পেলাম না ঘ্রাণ, লেবুটা লেবুর মতন পেলাম না, তাহলে একটু সাবধান। তার মানে এর মধ্যে কেমিক্যাল অ্যাড করা হয়েছে, কোনো জিনিস দিয়ে এটাকে শাইন করা হয়েছে, যেটা আমাদের জন্য খুবই হার্মফুল হতে পারে। আর একটা জিনিস, আমরা যদি কাঁচা বাজার ছাড়া এমনি যদি মার্কেটেও যাই, তো আমাদেরকে সবসময় উচিত আমরা লেবেলটা পড়ি, লেবেলটা পড়ে এর এক্সপায়ারি ডেট কবে। অনেক সময় যে আমরা 100% বিশ্বাস করতে পারি না, ওরা রেখে দিতে পারে, তো এক্সপায়ারি ডেট নিয়েই আমাদের কেনা উচিত। আর তার মধ্যে পরে আমি বলতে যদি সুযোগ পাই বলবো যে ওর ইনগ্রিডিয়েন্টস দেখাটা কত জরুরি, একটা ফুডের ইনগ্রিডিয়েন্টস। পরে আমি বলবো কেন, মানে মধ্যে কতটুকু সল্ট আছে, কতটুকু কার্বোহাইড্রেট আছে, কতটুকু এই আছে এই আছে, এগুলো নিয়ে পরে ইনশাআল্লাহ বলবো।
আচ্ছা, আমরা যদি মাছের কথা চিন্তা করি, স্পেসিফিক্যালি মাছ আমরা কিভাবে চিনব যে এই মাছটা নিরাপদ কি অনিরাপদ কেনার সময়?
মাছটা তো শুকলেই প্রথম তো সবাই শুকে মাছটা খুলে ওটা শুকে, তা দোকানদার সবসময় বলবে একদম এখনই আসছে, এক্ষুনি আনলাম, এখনই আপনার সামনে।
রাইট, রাইট।
কিন্তু আমরা বলবো না ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, আমরা বলবো দেখি একটু কাছে থেকে এসে দেখলাম।
আচ্ছা আচ্ছা, মাছের ফুলকা, তারপরে মাছের জীবিত আছে কিনা বা তার স্লাইম লেয়ার আছে কিনা, এরকম।
জি জি জি, আমাদের চিন্তা হচ্ছে আমাদের কেমিক্যালস অ্যাডেড আছে কিনা, ওটাই মেন চিন্তা।
রাইট, ওকে, Thank you. আমি আসছি আপনার কাছে। রাহিমা সুলতানা রীতা আপা, আপনার জন্য আমাদের জানতে চাওয়া অনেক কিছু জানার আছে আসলে, আপনি এই বিষয়ে অনেক অভিজ্ঞ। একজন গৃহিণী নিরাপদতার বিচারে বা নিরাপদতার বিষয়টা মাথায় রেখে রান্না করা বা রান্না পরিবেশন করা বা সংরক্ষণ করা, এ সময় তার কি কি অভ্যাস গড়ে তোলা উচিত?
ধন্যবাদ, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। অ্যাকচুয়ালি একজনের গৃহিণীর ওপরেই কিন্তু তার পরিবারের স্বাস্থ্য নির্ভর করছে। একটা কথা আছে, পেট ভালো যার সব ভালো তার।
রাইট।
তো সেই পেটটা ভালো থাকবে কোত্থেকে?
আচ্ছা,
এইটা আমাদের অলওয়েজ নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি আসলে কি করছি, আমি কি এটা ঠিক করছি, বা আরেকজনকে দেখে অনুকরণ না করে তার নিজের বুদ্ধি দিয়ে, আমি বলবো যে যারা নিজেরাই বাজার করেন চেষ্টা করতে হবে। যেমন ফিশের কথা, আজকাল কিন্তু আমরা অনেক জায়গায় দেখি যে ফ্রেশ, মানে ফ্রেশ বলতে তাজা মাছ পাওয়া যায়, তাজা মাছ পানিতে মানে এরা বিক্রি করে, নড়াচড়া করছে, ওরকম যদি নেওয়া যায় তাহলে সেটা মোটামুটি আমি বলবো যে মানে ওই যে মাছটা মারা গেছে তার চাইতে তার ফুড ভ্যালুটা বেশি পাওয়া যাবে।
রাইট। নড়াচড়া করে এরকম, হ্যাঁ এরকম।
সবজির ক্ষেত্রেও একই, আমরা দেখব যে সেটা এখন যেটা হয় যে অ্যাকচুয়ালি আমাদের এই নগর জীবনে যে সমস্ত জায়গা থেকে খাবার আসে, বিশেষ করে শাক সবজি ফলমূল সব কিছুই বলবো আমি, মাছ অনেক দূর থেকেই আমরা নগরীতে পাই। তো পাওয়ার পরে সেটা অ্যাকচুয়ালি কিভাবে তারা এটাকে প্রিজার্ভ করছে এবং আমাদের বাড়িতে আনা পর্যন্ত চোখ দিয়ে আমরা যতটুকু দেখি সেটা দিয়েই কিন্তু আমরা বিচার করি যে ফ্রেশ আছে কিনা। তারপর সেটার কুকিং মেথড, কুকিং প্রসেস করে, হ্যাঁ,
আচ্ছা, কুকিং মেথড নিয়ে আমরা পরে আসছি। আমি যেটা বলতে চাচ্ছি যে একজন গৃহিণী যেমন হেড ক্যাপ বা হ্যান্ড গ্লাভস বা তার যে অভ্যাস, এই অভ্যাসগুলোর ভিতরে কি কি ম্যান্ডেটরি অভ্যাস তার আসলে মেনটেন করা উচিত?
এইটা হলো হাইজিন। হ্যাঁ, নাম্বার ওয়ান, তাকে আমাদের মানে গ্লোভস পরে কাজ করাটা অ্যাকচুয়ালি খুব প্রফেশনাল ছাড়া এটা সাধারণত হয় না।
রাইট, হয় না।
আমি গৃহিণীদের ক্ষেত্রে যেটা বলবো, খুব ভালো করে হাত ধুয়ে নিতে হবে, স্যানিটাইজ করবে, শুধু হাত ধুলেই চলবে না। উনি যে মানে ইয়েগুলো ব্যবহার করবেন কাটার জন্য, চপিং বোর্ড থাকতে পারে, বটি থাকতে পারে, নাইফ থাকতে পারে, প্রত্যেকটা জিনিসই যেন স্যানিটাইজ করা হয়, হাইজিন মেনটেন করে যদি উনি ব্যবহার করেন, কাটাকাটি করেন, তাহলে আমার মনে হয় অনেকটা, হ্যাঁ, অনেক বেটার।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কুকিং মেথড সম্বন্ধে আপনার কাছে বিস্তারিত জানবো। তার আগে ডক্টর ওয়াসিফ, আমরা আপনার কাছে জানতে জি please please.
আমি এর সাথে একটু কথা বলি, আপা যেটা বললেন খুবই সুন্দর কথা বললেন। আমাদের পাবলিক হেলথ পয়েন্ট দিয়ে যদি বলি তাহলে আমরা দেখেছি যে 30% যত খাওয়ার রোগ আমরা প্রোটেক্ট করতে পারি জাস্ট বাই হ্যান্ড ওয়াশিং।
ইয়েস।
যখন গৃহিণীরা রান্না করে, যারা রান্না করছে, যারা খাচ্ছে তাদেরকেও ভালো করে হাতটা ধুতে হবে, সাবান দিয়ে হাতটা ধুতে হবে।
হুম।
Okay, very good message. আমরা আসলে রান্না করা হোক, খাবার পরিবেশন করা হোক, খাবার খাওয়া হোক, অবশ্যই আমাদেরকে হাত ধুয়ে এগুলো করতে হবে। তো
শুধু হাত ধুলে হবে না, আমরা যে ইউটেন্সিলসটা আমি হাত ধুলাম, বাট আমার প্লেটের মধ্যে জীবাণু রয়ে গেছে, তাতে কোনো লাভ হলো না।
সেগুলো জীবাণুমুক্ত করতে হবে। রাইট, ওকে। তো রেফ্রিজারেটর বা রান্নাঘরে খাবার আমরা কিভাবে নিরাপদে সংরক্ষণ করতে পারি, এই বিষয়ে যদি দু একটি কথা বলেন।
রেফ্রিজারেটরে তো আমরা সবাই ব্যবহার করি আজকাল, সবার বাসায় রেফ্রিজারেটর আছে, সবাই রাখি।
রাইট,
এখন আপনি কতদিন রাখছেন, কোন জিনিসটা রাখছেন, তার শেলফ লাইফ কত আছে, সব জিনিস কিন্তু একরকম একসাথে নষ্ট হয়ে যাবে না। একটা শাক হয়তো 2 দিন, হ্যাঁ, আপনি কি বলে মাছ অত কম, চিংড়ি মাছ তো কম, কিন্তু আপনি কি বলে গরুর গোস্ত অত লম্বা দিন রাখতে পারেন। কত টেম্পারেচারে রাখছেন ভেরি ইম্পর্টেন্ট। রেফ্রিজারেটর রেখে দিলাম, আমরা বেঁচে গেলাম। রেফ্রিজারেটর আমাদের চেক করতে হতো কত টেম্পারেচার রেফ্রিজারেটর আছে। 5 ডিগ্রির উপরে হলে তাহলে মনে হয় আপনি সেফ না, ব্যাকটেরিয়া গ্রোথ হয়, খুব তাড়াতাড়ি গ্রোথ হয় যদি টেম্পারেচার হাই থাকে রেফ্রিজারেটরে।
ওকে,
5 ডিগ্রি নিচে থাকলে তার মধ্যে ব্যাকটেরিয়া গ্রোথ খাওয়ার চান্স কম।
আচ্ছা।
এটা আমাদের দেখতে হবে ঠান্ডা আছে কিনা রেফ্রিজারেটর।
রান্না করা খাবারের ক্ষেত্রে আমাদের কি নিয়ম মানা উচিত যে রান্না করে আমরা ফ্রিজে কতদিন রাখতে পারবো?
এইটা সাধারণত আমরা রান্না করার পরে আগে ঠান্ডা করতে হবে, গরম জিনিস রাখা যাবে না।
রাইট,
ঠান্ডা করে এয়ার টাইট আমরা করি। এয়ার টাইট কেন করি? যেন ক্রস কন্টামিনেশন না হয় একটা থেকে আরেকটা, হ্যাঁ জি জি ছড়ায় না।
বা গন্ধ যাতে ছড়িয়ে না পড়ে একটা বিষয়। জি,
তো এটা আমরা করে রাখলাম। নর্মালি আমি বলবো যে কোনো খাওয়া 2 দিন রাখা is okay, 2 দিন 3 দিন পর্যন্ত আপনি রাখতে পারেন।
2 থেকে 3 দিন এরকম।
হ্যাঁ, যদি আপনি কারেক্ট টেম্পারেচার মেনটেন করেন।
আচ্ছা, ওকে
আর যদি রান্না করা যায়, ধরেন আপনি মাছ রান্না করে রেখেছেন, 3 দিনের বেশি যাওয়া উচিতই না মাছের ক্ষেত্রে। আপা আরও ভালো বলতে পারবে, কিন্তু আমার মনে হয় যে আপনি কি রাখছেন, কি জিনিসটা রাখছেন, কত হিটে ওটা কুক হয়েছে, হ্যাঁ, ওটা কি একদম কাঁচা অবস্থা আপনি রেখে দিয়েছেন নাকি ফুল কুক ছিল, পুরো প্রসেস পুরো করেছেন তারপরে ঠান্ডা করে রেখেছেন, মেবি ওটা একটু কয়েকদিন বেশি রাখতে পারবেন।
okay, thank you, ওকে, thank you, অনেক ধন্যবাদ। রীতা আপা, আপনি বলছিলেন কুকিং মেথড, আসলে আমাদের জানতে ইচ্ছা করছে যে আসলে কি কি নিরাপদ কুকিং মেথড আছে, খাবারের গুণগত মান বজায় রেখে আমরা কি কি নিরাপদ কুকিং মেথড ব্যবহার করতে পারি
হুম। অ্যাকচুয়ালি কুকিং মেথড আমরা যদি প্রফেশনালিও দেখি সেটা অনেকভাবেই রান্না করি আমরা। যেমন একটা আছে খুব দ্রুত, মানে অনেক বেশি তাপে অল্প সময় রান্না হয়, এটাকে স্টার ফ্রাই বলে। কিছু আছে আমরা বয়েল করে খাই, কিছু আছে আমরা স্টিমে দেই, কিছু আছে আমরা অনেক লম্বা সময় দমে রাখি। সবচাইতে যেটা আমি বলবো গুরুত্বপূর্ণ, এটা বাসার জন্য, যেহেতু আমরা গৃহিণীদের জন্য মানে বলছি, তারা যেন সবজির কালারটা ঠিক রেখে রান্না করে, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ কালার নষ্ট হয়ে গেলে অনেকটাই পুষ্টিগুণ চলে যায়। আর শাকের ক্ষেত্রে আমি বলবো খুব কুচি কুচি করে না কেটে একটু বড় বড় করে কেটে যদি রান্না করা হয়, আর অল্প সময়, খুব বেশি সময় না, 10 minutes is enough for, হ্যাঁ, for the লিফি ভেজিটেবলস।
for vegetables, right? Leafy vegetables, okay,
আবার vegetable তো দুই রকমের আছে, একটা লিফি আছে, আরেকটা আমরা অন্য যে সবজিগুলো খাচ্ছি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, সেগুলোর ক্ষেত্রে একটু টাইম লাগবে। কিন্তু আমরা যখন একটার সাথে সবজি দিয়ে মাছ খাচ্ছি, তখন মাছটাকে আমাকে আলাদা প্রিপেয়ার করে একটু রেখে দেন সবজিটা যখন সিদ্ধ হয়ে গেল, কারণ মাছ সিদ্ধ হতে খুব যে একটা সময় লাগে তা না, বিশেষ করে চিংড়ি মাছ 6 ম্যাক্সিমাম 6 মিনিটস ওটা কুক করলেই হয়। তো এই যে ছোট ছোট এরকম অনেক বিষয় আছে। আর রান্না করার সময় যেটা আছে, কিছু ঢেকে রান্না করতে হয়, স্টার ফ্রাইটা ওপেন রান্না করতে হয়, যেমন এটা খুলেই রান্না করতে হয় শাকের ক্ষেত্রে।
right,
আর সেই ক্ষেত্রে শাকের মধ্যে কিন্তু একটু অয়েল দিতে হয়, অয়েল না দিলে সেটা আমার বডিতে কিন্তু অ্যাবজর্ব করতে সমস্যা হয়। আর সব শেষে আপনি শাক রান্না করলে নামিয়ে একটু লেবুর রস অ্যাড করলে তারপর ভিটামিন সি আমি পেয়ে যাচ্ছি। তো এই যে আমাদের বডিতে প্রতিদিন যে নিউট্রিশনগুলো দরকার, সেগুলো কিন্তু আমার ডেইলির খাবার থেকে আসে। আমি 5 কালারের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল যদি অ্যাড করি, আরেকটা ব্যাপার আছে carbohydrate, protein, vitamin, minerals, fat, fibre, water.
আচ্ছা,
এই যে আমার খাদ্য গুণ যেগুলো আমাদের প্রতিদিন দরকার, এটা আমাকে এভরিডে ইনটেক করতে হবে।
শেষ করি। ওকে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন।
নারিশ পোল্ট্রি ফিড, পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা। উন্নতমানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের উপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
60টা 60টা।
না, 60 টাকা বেচলে আমার খরচ উঠবে না।
তাই যা বাড়িতে নিয়ে বসা। ও রমজান আলী, আদা কি বাড়িতে বসাইছো?
আমি তো সকাল সকাল আদা রাজধানীতে পাঠাই দিছি, ঘরে বসেই বিক্রি করি।
কেমনে কি?
এগ্রিগেট অ্যাপ দিয়া অ্যাকাউন্ট খোলা যত সহজ, চালানো ঠিক ততটাই সহজ। বাজারের বিক্রি থেকে শুরু করে ক্ষেতের যে কোনো সমস্যায় পাই আমি ফ্রি কাউন্সিলিং।
কই যাও? 70টা দি মানে রাখ।
আমি এখন এগ্রিগেট অ্যাপে বিক্রি করবো।
হাজারো কৃষকের মতো এগ্রিগেট অ্যাপ ব্যবহার করে হয়ে যান স্মার্ট কৃষক। এগ্রিগেট, বাজার কৃষকের আঙিনায়।
নারিশ পোল্ট্রি ফিড, পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা।
উন্নতমানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের উপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
বিরতির পর আবার আমন্ত্রণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সাপ্তাহিক নিরাপদ খাদ্য বিষয়ক অনুষ্ঠান নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by aggregate network limited. অনুষ্ঠানটির co sponsor Avon animal health. প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের প্রতিটি পর্বের বিষয়বস্তুর উপরে একটি করে কুইজ থাকে। কুইজের চারটি অপশন থাকে। চারটি অপশন আমাদের স্ক্রিনে দেখানো হবে। আপনারা আপনাদের সঠিক উত্তরটি বাছাই করে আপনার সঠিক নাম, মোবাইল নাম্বার এবং পূর্ণাঙ্গ ঠিকানা লিখে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিজয়ীদের জন্য থাকবে আকর্ষণীয় উপহার। তো রীতাপা, আপনার সঙ্গে আলাপ করছিলাম, আমরা আসলে আপনার কাছ থেকে একটা কুইক প্রশ্নের অ্যান্সার নিতে চাই যে শাক সবজি বা ফল ক্রয়ের পরে আমরা বাসায় এনে কিভাবে মানে প্রসেস করতে পারি বা কি করা উচিত, প্রথমে কি করা উচিত?
প্রথমে সবচেয়ে মানে যেটা ইম্পর্টেন্ট, ভালো করে ধুয়ে নিতে হবে। ঠান্ডা পানি ধোয়া, রানিং ওয়াটার, মানে সবচাইতে ভালো হয় যে একটু ভিজিয়ে রেখে, মানে একটা বড় বোলে ভিজিয়ে রেখে তারপর একটু রানিং ওয়াটার যদি কিছু থাকেও তার মধ্যে এটা চলে যাবে, তারপর একটু শুকিয়ে দেন আলাদা আলাদাভাবে এটাকে প্রিজার্ভ করতে হবে।
ধোয়ার সাথে কি ওকে সংরক্ষণ করতে পারি, আমরা রান্না করব অথবা ই করব, সংরক্ষণ করব।
আর রান্না করব অথবা আমি যেটুকু আমার প্রয়োজন, সবচাইতে ভালো দিনেরটা দিন রান্না করে খেয়ে নেওয়া। মানে আমি বলবো যে মানে বাসি জিনিস না খাওয়াই ভালো, মানে আজকে রান্না করে এক সপ্তাহ খাবো এই চিন্তাটা আমাদের না থাকা উচিত।
আবার ভেজাল খাবার।
আর যেটা আমরা প্রিজার্ভ করবো সেটার জন্য খুব সুন্দরভাবে র্যাপ করে মানে ফ্রিজে রাখি।
ওকে, অনেক ধন্যবাদ। আমাদের দর্শকদের কাছ থেকে একটা প্রশ্ন আসছে যে আমরা আসলে ভেজাল খাবার আমরা কিভাবে চিনব, মানে সেটা বাজারের ভেজাল খাবারটা আর কি।
এখন ভেজাল খাবার আমি কুক ফুডও হতে পারে, আনকুকড ফুড হতে পারে।
রাইট, রাইট,
সবচাইতে বড় জিনিস এখন আমাদের বর্তমানে যেটা ফুড ট্রেন্ড চলে আসছে, ভাইয়াও এটা ভালো বলতে পারবেন, যেটা হয় যে আমরা পেটের চোখের ভালো লাগা আর পেটের ক্ষুধা মিটাই।
আচ্ছা,
সত্যি কথা যেটা, আমাদের চোখেরও ক্ষুধা মিটাই, পেটেরও ক্ষুধা মিটাই, বাট এইটা আমার বডিতে গিয়ে আমার বডির হার্ট, লাং, কিডনি, মাসেল ব্লাডে কতটা যাচ্ছে, আমার হাড়ের জন্য কতটা কাজ করছে।
আমার মনে হয় দর্শক জানতে চেয়েছেন যে আসলে আপাত দৃষ্টিতে চোখে ভিজিবলি, মানে আমরা চোখে কিভাবে বুঝতে পারবো যে এটা ভেজাল খাবার?
আমি প্রথম কথাই বলবো যে যারা বাইরের বেশি খাবার খান, জাঙ্ক ফুডটা যেন একটু কম খান, নিজেরাও কম খান, বাচ্চাদেরকেও যেন কম খাওয়ান।
জি,
এইটা হলো আমার প্রথম কথা। তারপরে যে মেয়োনিজ এবং সস, প্রচুর পরিমাণে কালার, অয়েল এগুলো থাকে তার মধ্যে, যেটা কিনা আমাদের মানে শরীরের জন্য খুবই হানিকারক।
রাইট, মানে অযাচিত কালার বা এগুলো অথবা ভেজাল খাবারের উপকরণ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। মানে এগুলো এই যে যেগুলো দেখা যায় যে ওই যে food science, art and commerce, হ্যাঁ, তো ওই আর্টটা যখন অনেক সুন্দর করে সামনে পরিবেশন করে, কিন্তু তার মধ্যে আদৌ কতটা আমার পুষ্টি আছে সেটা নিয়ে কিন্তু আমরা বিবেচ্য বিষয়।
রাইট, সেটা বিবেচ্য বিষয়। অনেক ধন্যবাদ।
এইটা আমি বলবো যে গৃহিণীকে সচেতন হতে হবে।
<chuckles> অনেক ধন্যবাদ ডক্টর আসিফ। আমরা ধরে নিচ্ছি যে বাজার থেকে একজন গৃহিণী একটা খাবার কিনে নিয়ে আসছে, সেই কিনে নিয়ে আসা খাবারে হয়তো বা কিছু জীবাণু থাকতে পারে বা হেভি মেটাল থাকতে পারে বা পেস্টিসাইড থাকতে পারে। আমরা বাসায় একজন গৃহিণী কি করতে পারে যার মাধ্যমে এইগুলো ক্ষতিকর প্রভাব থেকে আমরা কমাতে পারি খাবারটাকে?
উনি যেটা বললেন রীতাপা, আমি আবার ওটা রিপিট করতে পারি।
জি,
ওটা যে প্রথমে আমাদেরকে দেখতে হবে কি কিনছি আমরা মার্কেট থেকে। এটা আমি আগে বললাম যে যদি যে ফলটা মনে হয় নর্মাল থেকে বেশি ঝকঝক ঝকঝক করছে, তার মানে এটা ভেজাল আছে। হ্যাঁ, যিনি যে কোয়েশ্চেন করেছিলেন ভেজাল কি ভেজাল না, যেটা বেশি শাইন করছে, আমাদের ভগবান, আমাদের ক্রিয়েটার, হুএভার that is, যে ফলটা যে রঙে বানিয়েছে ওই রঙে যদি না পাই তাহলে আমার ভেজাল। হ্যাঁ, তারপরে আমরা আবার ওটা দেখতে পারি যে একদম টাটকা টাটকা মনে হচ্ছে, শাইনিং, কিন্তু কাছে আমরা কোনো স্মেলই নাই, ফলের কোনো স্মেল নাই, তার মানে এটা ভেজাল। এখন আপনি যদি বলেন, হ্যাঁ, এখন এক্স্যাক্টলি, তো এখন তো আপনি খেতে হবে, আপনি যেখানে যাবেন এটাই পাবেন, আপনার খেতে তো হবে।
আমরা এটা কিভাবে কমাতে পারি, আমরা কি প্রসিডিওরে কমাতে পারি? রাইট,
তো আমার অ্যাডভাইস হচ্ছে কেনেন, ঠিক আছে কেনেন, কেনার পরে বাসা আসেন, ওটাকে ভালো করে জন্য বললেন ধোন অনেক করে, আমরা মানে এরকম করে ধুয়ে ফেলি তো হলো না, অনেকক্ষণ ধরে ধুতে হবে আর চটকায় চটকায় ধুতে হবে। কেন ওর মধ্যে পেস্টিসাইডস নর্মালি সব খাদ্যের মধ্যে পেস্টিসাইড আছে আমাদের, তো ওটাকে পেস্টিসাইডটা আমাদেরকে ভালো করে ধুয়ে ফেলতে হবে।
সেটাই
ওকে,
জি
ভাইয়া, আরেকটা জিনিস আমি ভাইয়ের সাথে একটু যোগ করতে চাই।
অনেক জি,
এই যে বাজারে আমরা চকচকে আপেল দেখছি, আরো যে বিদেশি যে ফলগুলো, সেগুলোর মধ্যে একটা মোমের, হ্যাঁ,
জি,
মোমের ওয়াক্সি লেয়ার আর কি,
প্যারাফিন, একটা একদম ওয়্যাক্স, একদম পাতলা একটা কোটিং থাকে, একটাকে ওয়্যাক্স বলা হয়।
ওয়্যাক্স, জি
আমি এগুলো বিভিন্ন দেখি এগুলো, তো সেই কারণে ওটার কারণ একটাই, ফুড কখন নষ্ট হয়?
জি জি জি,
যখন ভিতরে বাতাসের সাথে কন্টামিনেশনে আসে, জীবাণু যেন না ঢুকে।
জীবাণু যাতে না ঢুকতে পারে।
যখনই ওটাকে আমি ঢেকে দিচ্ছি, মুড়ে দিচ্ছি, আমার যতদিন আপনি আপেল রাখেন এক মাসেও কিচ্ছু হবে না, because খোসা সহ ওগুলো কোনোদিনই খাওয়া যাবে না।
হুম,
ওকে রীতাপা, আমরা আসছি আপনার কাছে।
আমরা আলাপ করছিলাম ডক্টর ওয়াসিফ। আপনার জন্য জাস্ট কুইক একটা প্রশ্ন, যে আমরা যদি ভিনেগার ইউজ করি, এই যে বাজার থেকে যে খাবার নিয়ে আসা বা শাকসবজি বা ফলমূল, এই ভিনেগারের কোনো প্রভাব পড়বে কিনা বা কি মনে করেন?
ভিনেগারটা ভালো, ভিনেগারটা ভালো। ভিনেগার যদি জার্ম টার্ম থাকে ওটা মারা যাবে জার্মে, কিন্তু টেস্ট নষ্ট করে দিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, বেশি স্ট্রং ভিনেগার বলবো না আমি, হালকা ডাইলিউট ভিনেগার দিয়ে ধুয়ে নিলেন, খুবই ভালো।
ওকে ওকে, অনেক ধন্যবাদ। রীতাপা, আপনার জন্য যেটা জানতে চাওয়া, আসলে আপনি অনেক কিছু জানার আছে আপনার কাছে, যে আসলে আমরা যদি খাবারে বেশি মশলা দেই, মশলা দিয়ে আমরা যে বাংলাদেশে যেভাবে খাই, এই মশলা যদি আমরা দিয়ে রান্না করি তাহলে খাবারের গুণগত মান বা সেফটি বা পুষ্টির গুণগত মানের দিক থেকে কোনো হ্যাম্পার হয় কিনা?
একটা জিনিস খুব ইম্পর্টেন্ট ভাইয়া, পরিমিতি বোধ। আমার যাই রান্না করি না কেন, আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই দিব। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমরা যদি অতিরিক্ত মশলা দিয়ে কুক করি, সেই খাবারটা কিন্তু আমাদের মানে বিশেষ করে পেটের জন্য ভালো না। আমাদের গাট সবচাইতে বড় জিনিস, যে আমি কি খাচ্ছি, এই খাবারটা আদৌ কি আমাকে স্যুট করছে। দেখা যায় যে আমি অতিরিক্ত শুকনো মরিচ বা আরো অনেক জিনিস দিয়ে রান্না করলাম, যেটা কিনা আমার শরীরে গ্যাস্ট্রিক বাড়িয়ে দিল, আরো নানান সমস্যা হতে পারে, কিডনির প্রবলেম হতে পারে।
কিন্তু আমরা তো জানি যে মশলা জাতীয় খাবারে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিজ আছে, তাহলে কিভাবে দেখবেন এটা?
না, আমি এখানে একটা কথা বলবো, অবশ্যই মশলার গুণাগুণ আছে।
রাইট,
হলুদ, মরিচ, ধনে, জিরা, হলুদ অ্যান্টিসেপটিক, মরিচের মধ্যে আমরা ক্যারোটিন পাচ্ছি। এখন কথা হলো আমি কতটুকু, একটা কথা মনে রাখবেন, পরিমিতি বোধ খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি অতিরিক্ত জিনিস, ভালো জিনিসও অতিরিক্ত, সেটা বিষ হয়ে যায়। আবার আপনি যদি পরিমিত আকারে ব্যবহার করেন, সেটা আপনার শরীরে নিউট্রিশন দিবে।
অনেক ধন্যবাদ।
আমি এটার উপরে একটু কথা বলতে চাই।
জি প্লিজ।
উনি যেটা বললেন, হ্যাঁ খুবই দরকার যে মাইক্রোনিউট্রিয়েন্টস দরকার কত। তার মানে একটা জিনিস আমরা সবসময় ভুলে যাই যে খাওয়ার ভিতরে কতটুক লবণ আছে। লবণ কিন্তু সাংঘাতিক, আমি বলবো সব থেকে ডেঞ্জারাস জিনিস। আমাদের লবণ খেতে হবে, এটা এসেনশিয়াল নিউট্রিয়েন্ট, আমাদের খেতেই হবে লবণ, কিন্তু কতটুক?
রাইট,
1 চার চামচ থেকে বেশি লবণ একদিনে খাওয়া যাবে না। এর অনেক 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 ক্ষতি আছে। এখন WHO বলছে যে সবথেকে কস্ট এফেক্টিভ কোনো পাবলিক হেলথ ইন্টারভেনশন থাকে তাহলে লবণটা কমাও।
তাহলে 4-5 গ্রাম লবণ আমরা খেতে পারি দিনে।
জি,
ওকে, অনেক ধন্যবাদ আপনার জন্য।
ঠিক, সুগারও সেমনি।
সুগার
আপনার জন্য আমাদের শেষ প্রশ্ন, শিশু এবং বয়স্ক তাদের জন্য আসলে নিরাপদতা নিশ্চিত করতে, খাবারের নিরাপদতা নিশ্চিত করতে একজন গৃহিণী কী পদক্ষেপ নিতে পারেন?
আবার রিপিট করবেন কাইন্ডলি।
মানে আমাদের শিশু এবং বৃদ্ধ যারা, তাদের জন্য তো স্পেশাল খাবার দরকার হয়, তাদের খাবারের যে নিরাপদতা বা ফুড সেফটি নিশ্চিত করার জন্য গৃহিণীর আসলে কর্তব্য বা দায়িত্ব কী?
আচ্ছা আচ্ছা, জি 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 জি, অবশ্যই, কারণ এর দুইটাই খুব ভালনারেবল মানুষ, দুজনেরই ইমিউনিটি কম থাকে, এরা চট করে এদের পেট খারাপ হয়ে যাবে, চট করে এদের এফেক্টটা আসে। তো এদের জন্য আমাদের এক্সট্রা এক্সট্রা কেয়ার রাখতে হবে। যতটুকু পারি ফ্রেশ ফুড খাওয়াই, প্রসেস ফুড চলবে না। কেন প্রসেস ফুডে সল্ট থাকে আর অন্য অন্য জিনিস থাকে যেটা প্রিজার্ভেশন হিসাবে ইউজ করে, সবই হার্মফুল। এদেরকে যদি আমরা ফ্রেশ ফুড খাওয়াতে পারি, ফ্রেশলি কুকড ফ্রেশ ফুড রান্না করব, খাওয়াই দেবো, 1-2 দিনের মধ্যে ওটা শেষ করে ফেলতে হবে। এটা যদি আমরা করতে পারি, লো সল্ট খাওয়া, ফ্রেশ ফুড, জি
ওকে, অনেক ধন্যবাদ। রীতা আপা, আপনার জন্য জাস্ট কুইক প্রশ্ন আমার জানতে ইচ্ছা করছে যে আসলে আমাদের ফুড সেফটি বা নিরাপত্তা নিশ্চিত করার জন্য মিডিয়া আসলে কিভাবে ভূমিকা রাখতে পারে, যদি 10 সেকেন্ডে বলেন।
এই যে আজকে আমরা আলোচনাটা করলাম, আজকের আলোচনাটা আমি সত্যি মানে খুবই অভিভূত যে এ ধরনের একটা নিরাপদ খাদ্য নিয়ে একটা টক শো হচ্ছে, মানুষ জানতে পারছে।
জি,
আসলে নলেজ, আমরা যত নলেজ ডেভেলপ করব এই বিষয়ে, মানুষ যত জানবে তত উপকৃত হবে। মিডিয়ার কাজ হলো এটাই আমি মনে করি।
ওকে, অনেক ধন্যবাদ। আমাদের দর্শকদের জন্য আপনার শেষ মেসেজ যদি থাকে জাস্ট 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে।
আমি একটা কথা বলবো যে একটা পরিবারে বিভিন্ন বয়সের থাকে সদস্য, একটা অল্প বয়সী বাচ্চা থাকে, একটা মিড থাকে, আর বয়স্ক থাকে। তো প্রত্যেকের খাবারটা যেন একটু আলাদা হয়, কারণ একজনের জন্য যা দরকার তার নিউট্রিশন একজন 8 বছরের যা দরকার 80 বছরের তার দরকার না।
চাহিদা এবং বয়স অনুযায়ী আমাদেরকে আলাদা দিতে হবে। রাইট, ওকে। ডক্টর ওয়াসিফ, আপনার যদি কোনো কিছু বলার থাকে জাস্ট 10 সেকেন্ডস।
ওইটা মেবি এটা ওর বাইরে আমরা যে খুব বেশি ইম্পর্টেন্স দিই মানুষের ওয়েট নিয়ে, ওবিসিটি, ওয়েট এত খাচ্ছে মোটা হয়ে যাচ্ছে, তার থেকে আমার মনে হয় বেশি আমাদের উচিত যে মানুষরা যে খাচ্ছে ও অ্যাক্টিভিটি কেরম, ও কি অ্যাক্টিভ, ও কি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে। হ্যাঁ, আমরা যে তাকে লেবেল করে দিলাম সে ওবিস, এটাতে কিন্তু আমাদের কিন্তু আজকাল ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বলছে এটা করা উচিত না।
অনেক ধন্যবাদ।
জি।
আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুজব ভুল ধারণা বা আংশিক ধারণা নয়, সমাজের বাস্তব চিত্র এবং বিজ্ঞানভিত্তিক তথ্যের মাধ্যমে আমরা দেশের মানুষকে নিরাপদ খাদ্য সম্পর্কে সচেতন করতে চাই। এটি মূলত আমাদের মুখ্য উদ্দেশ্য। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী সপ্তাহের শনিবার 4টা 25 মিনিটে নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।